নমস্কার বন্ধুরা, এবি নিউজে স্বাগত জানাচ্ছি। সাথে রয়েছে আমি অভিজিৎ। আপনারা দেখছেন এবি নিউজ। আমাদের এবি নিউজ ফেসবুক পেজে আপনারা দেখতে পাচ্ছেন এবং আমাদের এই এবি নিউজ ইউটিউবে চলছে। আপনারা ইউটিউবে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে ফলো বাটনে ক্লিক করবেন। এবং যদি আমাদের এই সংবাদ যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। কমেন্টের মাধ্যমে আপনারা আমাদেরকে আরো ভালো কাজ করার জন্য উৎসাহিত করবেন। ধন্যবাদ। চোখ রাখুন এবি নিউজে।
নমস্কার, আমি অনিল সিনহা। জয় ভারত মাতা, জয় ভারত, জয় আসাম। মাননীয় মুখ্যমন্ত্রী, আমি অনিল সিনহা, শ্রীভূমি ডিস্ট্রিক্ট, সার্কেল রামকৃষ্ণনগর আর ভিলেজ পার্ট 1 পাঁচডালি। এই আমার উপরে দুর্নীতি সার্কুলের আমার উপরে নিয়ে আজকে আমার পিতৃ সম্পত্তি হাতে থেকে আমার দুর্নীতি করিয়া, লুটপাট করিয়া ওরা নিয়ে যান, অন্যের হাতে নামজারি করিয়া দেন। এই যে দলিল, এই যে দলিলের মধ্যে যে বিক্রিদার, এ মোহন সিংয়ের কোনো মোহন সিংয়ের পরিবার নাই, কোনো রিশতা নাই। এ বাহিরা এক ব্যক্তি আমার পিতৃ সম্পত্তি বিক্রি করিয়া দেন। আর এই সম্পত্তির মালিক হলিয়া থামানজাও, থামানজাও দান করে ওর তার ছেলে হুরুদন, হুরুদনের পরে আইলো মেঞ্জর, মেঞ্জর দান করছে, মেঞ্জরের পরে আইলো মোহন সিং, মোহন সিং এর পরে আমার বাবা চক্রবর্তী, চক্রবর্তীর হাতে যাওয়ার আগেই জায়গাটা ছিন্ন ভিন্ন হইয়া দুর্নীতি হইয়া গেছে জায়গাটা, আমার মাতৃভূমি। তারপরে আর এই যে দলিলের মধ্যে আমার ব্লাডের রিলেশনের কোনো সাইন, কোনো সাক্ষী, কোনো কিছু নেই দলিলের মধ্যে। সব বাহিরা ভুয়া দলিল, ভুয়া সাক্ষী, নিজে ঘরেই বানানো এই দলিলটা। এটা দিয়া নামজারি করিয়া দিছে চৈতন্য বসুমাতারি। তাই আমি অনেক দুঃখিত। চৈতন্য বসুমাতারি, পার্ট 1 পাঁচডালি, আমি নাছিল রামকৃষ্ণনগর সার্কুলের। এই যে আমার পিতৃ সম্পত্তি, থামানজাওর সম্পত্তি, থামানজাও আমার দাদুর দাদুর দাদু, এর 4 নম্বর থামানজাও, থামানজাওয়ে দান করিয়া গেছে। আসলে থামানজাও সম্পত্তিটাই লইয়া থামানজাওয়ের নামের জায়গা। থামানজাওয়ের ছেলেরে দান করিয়া গেল হরুদন সিনহার কাছে, হরুদন সিনহা দান করিয়া গেছে মেঞ্জর সিনহার কাছে। তখন মেঞ্জর সিনহার থেকে যায় তখন আমার বাবা চক্রবর্তী সিনহার কাছে। এবং তার আগেই এই যে ব্যক্তি মোহন সিংয়ের কোনো রিলেশন না, এই যে জিনিসটা ডুপ্লিকেট করিয়া জালিয়াতি করিয়া এ ভূমাফিয়ারে ওরা নামজারি করিয়া এই দুর্নীতি আমার উপরে অত্যাচার, এই দুর্নীতিটা করছে এই যে খামনু সিনহা। খামনু সিনহা তো এটা আমার কোনো ব্লাডের সম্পর্ক না, খামনু সিনহা মোহন সিনহার কোনো সম্পর্কও না। এই আমার এই দুর্নীতি আমার করলো। আর এই যে জায়গার অংশের মধ্যে মোহন সিনহার পাঁচ উত্তরাধিকারীর অংশ আছে, নেক্সট অফ কিন আছে, নেক্সট অফ কিন আছে, ছেলে মেয়ে চারজন, এবং তার মদলি সিনহা, এরা 51-এর এনআরসি ভোটার লিস্টে নাম আছে মদলি সিনহা।
তাই হইল গিয়া মোহন সিনহার স্ত্রী, তার বড় ছেলে হইল গিয়া চক্রবর্তী সিনহা। এই যে মাটির, এই যে দলিলটার মধ্যে পাঁচজনের অংশ আছে, অংশেরও কোনো সাইন নাই, কোনো সাক্ষী নাই, কোনো কিচ্ছু নাই। জায়গাটা কিরকম ছিনিবিনি হইয়া, এটা অত্যাচার হইয়া জায়গাটা আমার হাত থাকিয়া ছিনিয়ে নিয়ে গেছে সার্কেল ডিপার্টমেন্টে, রামকৃষ্ণনগর সার্কেল। আমিন আছিল পার্ট 1 পাঁচডালি, আমি পাঁচডালি বাসিন্দা, পার্ট 1 পাঁচডালি। আমিন আছিল চৈতন্য বসুমাতারি, সার্কেল ডিপার্টমেন্ট, রামকৃষ্ণনগর। হ্যাঁ, দেখা করছিলাম। দেখা করার পরে বললো, তোরা তো নামজারি কাগজ, এই তো দলিল নিয়ে আইছে, দলিলে তো ছবিটা ভুয়া দলিল, এই ভুয়া, এইখানে তো আমার ব্লাডের কোনো সম্পর্ক, কোনো ইয়ে নাই। এদিকে আছিল একটা এনডি, এদিকে একটা এনডি, তার মধ্যে এখানে আমরা খানদানি জমিন, তিনটা ঘর, তিনটা ঘরের মধ্যে ডাইন সাইডে আছে একটা দাদু, বাম সাইডে একটা দাদু, মধ্যে আমার ঘর। কিন্তু ডাইন সাইডের দাদুও জানে না যে বিটাটা এরকম চিটিংবাজি হয়েছে, বাম দিকেরও জানে না চিটিংবাজি হয়েছে। মাঝে থাকে আমার জন্মস্থান, মাতৃভূমি, আমার এলিয়া সৈচিরি, এই ঘর আমার থাকিয়া লুটপাট করে নিয়ে যায়। এটা কিরকম হইলো এই ভুয়া দলিল দিয়ে? অভিযোগ জানাইছি, জানাইছি, যখন গেলাম তখন তারা যে হাইকোর্ট দেখাই দিই, কোর্ট কেস করো। এই সিও স্যারও কইছে আর আমিনও কইছে কেস করো। তারপরে আরেকটা দলিল হইছে চারা দাগ 127-এর, এর মাঝে তো আমরা দুইজনের ঝগড়া লাগাইয়া রেখে দিছি। এই তো। তারপরে আরেকটা আছে 23 পর্যন্ত, 24, 22 পর্যন্ত মোহন সিং এর নাম আছে। কোনটা? 127 নম্বরে আর 126 নম্বরে মোহন সিং এর নাম আছে। এই 23-এ যাওয়ার পরে, 23-এ আবার নামজারি হওয়ার পরে মোহন সিং এর নাম কাটা গেছে। ওই যে মঞ্জুর সিং, মোহন সিং এর দান করার পরে, মোহন সিং এর দান করার পরে মেঞ্জর মারা যায়। আজকে ওই মেঞ্জর আয়া এখানে প্রস্তুত হয়েছে, মোহন সিংহের নাম কাটা গেছে। এটা তো ভুল লাগছে, ভুল করছে, এটা চিটিংবাজি করছে। এটা তো মারা যাওয়ার, এটা আজকে এখানে সরজমিন এখানে আসতে পারে না। আর এখানের মধ্যে আমার নামও নামজারি আছে 127 নম্বর দাগে, আর ভূমাফিয়া পার্টিরও নামজারি আছে, মানে দুইজনের ঝগড়াটা সৃষ্টি করে রাখিয়া দিছে। এখনো আমি ভুক্তভোগী, আর পরবর্তীতে আমার ছেলেও ভুক্তভোগী। ওই আমার দেশ শান্তি রইল? এই অত্যাচার, এই অত্যাচার, এই সার্কেল ডিপার্টমেন্টে ভ্রষ্টাচার, এই পুরা অঞ্চল সব খিলঞ্জিয়া, এই যে মাটির ভূমি লইয়া এইরকম এরকম সব দালালি করে, দালালের চক্রান্তে। আমি নিজের হক, নিজের পূর্বপুরুষের সম্পত্তি, আমি একটা যদি কাজ করতে যাই, পারি না। কেন পারি না? আমার পয়সা কম, পয়সা লাগে। ভূমাফিয়া পার্টিয়ে আমার ঘরে নামজারি করিয়া দিছে। কেমনে দিল? তারা তো পয়সা বেশি, পয়সা দিয়া করলো। আমার যদি পয়সা থাকতো আমি এরকম করতাম? কই সরকারের পয়সা বন্ধ, ঘুষখোর বন্ধ করলো, দালালি তখনই আরো বেশি চলে। আমার পূর্বপুরুষের পিতৃ সম্পত্তি এ দালালি করিয়া, এ পয়সা খাইয়া আজকে অন্য নামে নামজারি করিয়া দিই আমার পিতৃ সম্পত্তি। আর আমার আসামৰ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা স্যারেও কৈছিলে হিমন্ত বিশ্ব শর্মা একবার কইছে যে দেশের দালালি মুক্ত, দালালি থেকে বাঁচতে থাকো। ওখানে আরো দালালি বেশি চলে, দালালি বেশি। এই দালালি করিয়া গিয়া, দালালির পয়সা দিয়া গিয়া আজকে আমার ভূমাফিয়ার পার্টির কাছে আমার এই যে নামজারিটা করিয়া দিল, বিচার দিয়েও আমি বিচার আর কই পাইলাম? উল্টা আমারে কই কি, তুমি কোর্ট কাছারি করো, কোর্ট কাছারি করো। আমার যদি পয়সা থাকতো কোর্ট কাছারি করমু, আর নাহলে তো আমার সম্পত্তি গেল। পয়সা নাই, তাহলে সম্পত্তি, পিতৃ সম্পত্তি যাইবো। তো কই আমার হিমন্ত বিশ্ব শর্মা স্যারে আমার আইও একবার কইছে যে দালাল, জমির দালাল, যে কোনো দালাল, ভূমাফিয়া মুক্ত। মুক্ত তো হই নাই, আরো বেশি হইছে, আরো বাড়তেই আছে। আজকে আমার পূর্বপুরুষের পিতৃ সম্পত্তি আজকে কিরকম আজকে ভূমাফিয়ার পার্টির কাছে নামজারি করে দিল সুখেন বসুমতারি। আগের দাগে আছিল 120, এ তো পুরানা, সাবেক পুরানা দাগ 120। এখন নতুন দাগের মাঝে বাড়ি দাগ হইল গিয়া 126, আর চারা দাগ হইল গিয়া কত? চারা দাগ হইল গিয়া 127। এই 127-এর মাঝে দুইজনের নামজারি করে দিছে। আমার নামও নামজারি আছে, ভূমাফিয়ার পার্টির নামও নামজারি আছে। এটা আমার দরবারটা লাগাই রাখিয়া দিছে। ওখানেও আমাকে অশান্তি, আর পরবর্তীতে আমার ছেলের জিন্দেগি অশান্তি। ওখানে আমি এটা ন্যায় বিচার চাই। যে আসামের মুখ্যমন্ত্রী, আমি আপনার কাছে আমি বিচার চাই। এই আমারে এই যে দুর্নীতি থেকে আমারে রক্ষা করো। আমার উপায় নাই, আমি গরিব মানুষ, আমি দিন মজুরি করি, আমার এটা থেকে আমারে মুক্ত করিয়া দেন এটা।